মহান আল্লাহ পাক যদি নিজে খুশি হয়ে কাউকে নিয়ামত দান করে, ওইটা কি কেউ কখনো নষ্ট করে দিতে পারে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমার আরেকটি নতুন ব্লগ নিয়ে। অনেক দিন ধরেই ভাবছি আপনাদের কাছে আমার মনের কিছু জমে থাকা কথা শেয়ার করব। বলি বলি করেও বলা হয় না। এই প্ল্যাটফর্মে তো শুধু যেগুলা দেখানোর ওগুলাই দেখানো হয়, বলা হয়, কিন্তু না বলা তো কত কথা থাকে, কত কিছু দেখানো বাকি থাকে, তাই না? আচ্ছা, আপনারা একটা কথা বলেন তো, মানুষ কি কখনো কারো ক্ষতি করে সে সুখে থাকতে পারে? মাথার ঘাম পায়ে ফেলে দিনরাত পরিশ্রম করে আমি একটা বাগান বানিয়েছি। ওই বাগানটা যদি কেউ হিংসে করে আমার প্রতি ক্ষোভ হয়ে আমার বাগানটাকে যদি ধ্বংস করে দেয়, তখন আমার মনের অবস্থাটা কি হতে পারে? আমি তো কখনো কারো মাথায় বাড়ি দেই নাই, আমি তো কারো কখনো ক্ষতি করি নাই, তাহলে মানুষ কেন আমার পেছনে লেগে থাকে, লাগবেই বা কেন? এই প্রশ্নটা আমার কাছে আজকে অনেক দিন ধরে আর কি ঘুরপাক খাচ্ছে। আমাকে দেখে কেন মানুষ জ্বলবে? আচ্ছা, আমি পরিশ্রম করে একটা জিনিস করেছি, তিল তিল করে কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে এই পর্যন্ত আসছি। তুমিও করো, তুমি যদি পারো, আল্লাহর কাছে চাও, মন থেকে চাও, আল্লাহ তো তোমাকে না দিবে না। তাহলে অন্যের তা দেখে, অন্যের তা হিংসে করে কেউ কি কখনো কারো ক্ষতি করতে পারে? পারে না। আমি মনে করি পারে না। হয়তো বা ক্ষণিকের জন্য আমার ক্ষতি করবে, কিন্তু এই জিনিসটা তো একজনের কাছে জমা থেকে যাবে যে একজনের ক্ষতি করে আরেকজন কখনো পার পায় না, আমি মনে করি। কারণ ওপরে একজন আছে। আমি হয়তো বা আজকে বিচার দিব না, কিন্তু উনি একদিন না একদিন এই জিনিসটা তাকে ফিরিয়ে দিবে, আমি মনে করি। আমার কষ্টে গড়া একটা সাজানো বাগান, ওই বাগানটা আজকে নষ্ট করে দিল, আমার মনের অবস্থাটা কি হতে পারে? এইটাই আজকে আর কি সাধারণভাবে আপনাদের সাথে শেয়ার করলাম। সব কিছু তো আর এই প্ল্যাটফর্মে শেয়ার করা যায় না। শুধু এইটুকুই বলবো যে আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক, সবাইকে আল্লাহ ধৈর্য দেখ, আমাকেও দেখ, আমাকে যেন অনেক বেশি ধৈর্য দেয় এই কষ্ট, এই দুঃখ, এই বিপদ থেকে যেন আমি খুব তাড়াতাড়ি উঠে দাঁড়াতে পারি আবার সোজা হয়ে।
সত্যি কথা বলতে আমি কারো মাথায় বাড়ি দেই নাই, আমি কারো ক্ষতি করি নাই, আমি কারো 10টা টাকা খেয়ে এই পর্যন্ত আসি নাই। আমি অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি। আমার সাপোর্ট, আমার হাজব্যান্ডের মাথার ঘাম পায়ে ফেলা, অনেক কষ্টে গড়া আমাদের এইটুকু আশা। অনেকের চোখে আজকে বাধা হয়ে দাঁড়িয়েছে, অনেকেই আজকে আমাদেরকে খারাপ চোখে দেখছে যে কিভাবে আমাদেরকে এইখান থেকে টেনে হেঁচড়ে নামানো যায়, ওই জন্যই আর কি উঠে পড়ে লেগেছে। কিন্তু আমি মনে প্রাণে বিশ্বাস রাখি আল্লাহ আমার এই বিপদ থেকে উদ্ধার করবে। আমি মনে প্রাণে বিশ্বাস রাখি যে আজকে যারা আমার এত বড় ক্ষতি করছে, একদিন তারা দেখবে চেয়ে চেয়ে যে এর থেকেও বেশি উন্নতি আমরা করব। আগে যতটা ছিল তার চেয়ে ডাবল আল্লাহ আমাকে দিবে। ওই বিশ্বাসে আমি আমার হাজব্যান্ড এখনও ভরসা করে আছি। আমার হাজব্যান্ড অনেক ভেঙে পড়েছে, আমি অনেক ভরসা দিছি যে তুমি একদম টেনশন নিবা না, যে বা যারা তোমার ক্ষতি করুক না কেন একদিন আল্লাহ তার বিচার করবই। কারণ তুমি কারো কখনো ক্ষতি করো নাই, তুমি কারো টাকা 10টা টাকাও আর কি মেরে খাও নাই। এইটুকু বিশ্বাস আল্লাহর উপর আছে যে আল্লাহ আমাদের শূন্য থেকে এই পর্যন্ত দিছে, ইনশাল্লাহ এর চেয়েও বেশি আমাদেরকে দিবে। আমি ওই জিনিসটা মনে রাখি। সব কিছু তো শেয়ার করা যায় না, কিছু কথা যদি বলতে পারতাম তাহলে হয়তো বা মনটা হালকা হতো। আজকে 4টা মাস ধরে আমরা এই ভোগান্তিকে ভুগছি। আল্লাহ যেন আমাদেরকে খুব তাড়াতাড়ি এই বিপদ থেকে উদ্ধার করে। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা সত্যি অনেক বিপদে আছি। মানে আমি বলবো না যে কেউ আমার ক্ষতি করছে, আমি কারো দোষ দিব না, শুধু বলবো যে আল্লাহ আমাকে, আমার হাজব্যান্ডকে পরীক্ষার ভিতরে ফেলছে। এই পরীক্ষা থেকে যেন আমরা মন শক্ত করে ধৈর্য ধরে যেন উত্তীর্ণ হতে পারি।
এই তো কথা বলতে বলতে রান্না বান্না করছি দুপুরে। সকালে আজকে ভর্তা ভাত খেয়েছি। মনে চায় না এই টাইমে কোনো কিছু করার জন্য, শুধু ভাত রান্না করছি। আর অর্ডার করা আর কি বালাচাও ছিল চিংড়ির, ওগুলাই আর কি তেল দিয়ে আর কি মেখে ভর্তার মতো করে খেয়েছি। হঠাৎ করে আকাশে মেঘ চলে আসছে, সকালে ভালোই রোদ উঠেছিল, এখন আবার অন্ধকার হয়ে বৃষ্টি নামছে। আর আমি এই দিকে রুই মাছ দিয়ে কচুর তরকারি রানবো। কচুর মুখি খেতে আমার কাছে অনেক ভালো লাগে, কিন্তু আমার বাচ্চারা খায় না, ওদের জন্য মাছ বোনা করব। কচুর মুখি অনেক দিন ধরে আনছিলাম, সাথে মানে পচে গেছে, আজকে রান্না করতে গিয়ে দেখি সাথে 2টা আলু দিছি।
এই তো কচু কষানো হয়ে গেছে। কচু রান্না করার সময় আমি সবসময় একটু ভাপ দিয়ে নিই, এতে করে আমার কাছে মনে হয় যে কচুর যে কষ থাকে ওইটা আর কি ভাপের কারণে চলে যায়। তরকারিতে ঝোলের পানি দিয়ে আমি এদিকে কাপড় ধুয়ে শুকা দিতে চলে এসেছি। এদিকে আবারও রোদ উঠছে, ভালোই হয়েছে, কাপড়গুলো আমার শুকিয়ে যাবে ঝলমলিয়ে, ভালোই মাশাআল্লাহ রোদ উঠছে। মেয়ের স্কুল অফ। আমি তো আবার কয়েকদিন ধরে ডিপ্রেশনে ভুগছি, কয়েকদিন না মানে কয়েক মাস ধরে। এর ভিডিও রেগুলার আর কি করতে ভালোও লাগে না। ওই সপ্তাহে একটা করছিলাম, এখন আরেকটা করলাম এই সপ্তাহে, মেয়ের স্কুল বন্ধ। টুকটুক করে আর কি একটু একটু করে আর কি কাজগুলো করছিলাম। আর চিন্তা করছিলাম মানুষ কত বেইমান হতে পারে, যে কখনো কারো ক্ষতি করে নাই, কারো উপকার ছাড়া কখনো কারো কাছে আর কি অপরাধ করে নাই, আজকে সেই মানুষকে এলাকার মানুষ এইভাবে ভোগান্তিতে ফেলেছে। আল্লাহ যেন তাদেরকে তৌফিক দান করে। এদিকে আমার মেয়েটা এই যে জুম্মার নামাজ আদায় করেছে, মানে জোহরের নামাজ আদায় করে কোরআন শরীফ পাঠ করছে। আমি এদিকে রান্না বান্না প্রায় আমার শেষ। এই তো আমার রান্না বান্না শেষ। সকালে ভাত রান্না করছিলাম, ওগুলা ওইভাবেই আছে। আর বাচ্চাদের জন্য মাছ ভুনা করছিলাম। আর এইখানে হচ্ছে সেই আমার কচুর তরকারি, খেতে অনেক মজা হয়েছে আর দেখতেও মাশাআল্লাহ সুন্দর লাগছে। এখন আমি গোসল করব, নামাজ পড়ব, তারপর খাবো। আর এদিকে হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখি হুমায়রা আমার হাতে মেহেদি পরাই দিছে। আমার মেয়েটা অনেক সুন্দর করে মাশাআল্লাহ মেহেদি দেয়। তারপর এখন হচ্ছে বিকেল টাইম, মা মেয়ে মিলে একটু পেয়ারা মাখা খাবো। বিকেল টাইমে একটু পেয়ারা মাখা মানে টক জাতীয় কিছু ভর্তা বানিয়ে খেলে ভালোই লাগে। দুই মা মেয়ে একটু গল্প করছিলাম, আর এইদিকে পেয়ারাগুলো কেটে নিয়েছিলাম। আর পেয়ারার ভিতরে যে বিচিগুলো ছিল অনেক শক্ত ছিল, কাটতে আমার অনেক সমস্যা হচ্ছিল। আর আমার ছুরিটার ভিতরে অত ধার নাই। আর এদিকে হচ্ছে আমরা বেশি ঝাল খাই না, এই জন্য একটা মরিচই দিব। আমার ফ্যামিলিতে আমরা কেউই খাই না, আমিও খাই না, আমার হাজব্যান্ডও খায় না, আমার বাচ্চা দুইটাও খায় না। এখন হচ্ছে তেঁতুই দিয়ে আর কি মাখাবো। একটা তেঁতুর গোল্লা কিনে আনা হয়েছিল, ওইটাই আর কি এখন মেখে ভর্তা বানাবো। ভর্তাটা আর কি মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এখনও আমার <laughs> জিভে পানি চলে আসছিল। সবাই একটু আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের দোয়া আমি মনে করি যে আমার জীবনকে অনেকটাই হ্যাপি করে দিতে পারে। আমি যেন তাড়াতাড়ি এই ডিপ্রেশন থেকে বের হতে পারি। আর ওয়েদারটা মাশাআল্লাহ অনেক সুন্দর, এই রোদ এই বৃষ্টি। আর আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকে।